আসসালামু আলাইকুম। তো আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন ধরনের মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি, কিন্তু প্রতিটা মাইনিং প্রজেক্টই মোটামুটি আমাদের সাথে এক ধরনের প্রতারণা কিন্তু করে। হয়তোবা কিছু মাইনিং প্রজেক্ট মার্কেটে লিস্ট করে, কিন্তু সেটার রেট একদম বাজে হয়। সে কারণে আমরা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট থেকে খুব বেশি ভালো প্রফিট কিন্তু নিতে পারি না। এই জন্য আমরা অনেক ইউজার আছি যে টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট থেকে কিন্তু মোটামুটি কিন্তু এখন দূরে থাকার ট্রাই করি। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা একটা আরবিট্রাম নেটওয়ার্ক সাপোর্টেড একটা প্রজেক্ট। আর এই এয়ারড্রপের যে অফারটা, সেখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট পাবেন, কারণ এটা টেলিগ্রাম বটের কোনো ধরনের মাইনিং প্রজেক্ট না, এটা একটা এয়ারড্রপের অফার এবং এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন সেই বিষয়টা আমি আপনাকে দেখাই দিব। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পরে এই যে মোর অপশনটা ক্লিক করবেন, করার পরে এই জায়গায় দেখবেন যে আজকের সাইডে লিঙ্ক আছে, আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক থাকবে, জাস্ট লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এইখানে দেখেন আমি বিস্তারিত তথ্য কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। এই যে দেখেন I agent airdrop Arbitrum network supported একটা প্রজেক্ট। এখানে কি কি করতে হবে সেটা করে কিন্তু আমি এখানে বলে দিছি। প্রথমে আপনাদের একটা কিউ কিংবা মিসেস ব্রাউজার কিন্তু প্রয়োজন হবে। আর অবশ্যই কিউ কিংবা মিসেস ব্রাউজারটা আপনারা সেটিং এ গিয়ে যে জুম আউট আছে ওখানে ফিফটি পার্সেন্ট করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই সেটা আপনি ডেস্কটপ ভার্সনে করে নেবেন, তাহলে কিন্তু আপনি এখানে খুব সহজেই অ্যাকাউন্টটা করতে পারবেন। তো দেখেন এখানে কিভাবে কাজ করবেন। প্রথমে আপনি এই লিঙ্কটা একটু কপি করবেন, জাস্ট কপি করবেন। কপি করে আপনি চলে যাবেন আপনার মিসেস কিংবা কিউই ব্রাউজারে, ঠিক আছে। আসার পরে আপনি জাস্ট একটু সার্চ করবেন। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে উপরে গিয়ে আপনি যেটা কপি করলেন সেটা একটু পেস্ট করে দিবেন, পেস্ট করে দিয়ে একটু সার্চ করবেন। সার্চ করলে এইখানে আরেকটা বিষয় করবেন, আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে এটা অবশ্যই আপনাকে ডেস্কটপ ভার্সন করে নিতে হবে এবং সেটিং এ এসে এই যে অ্যাসবিলিটি এখানে আসবেন, এখানে এসে যে জুম আউটটা একশো পার্সেন্ট থাকবে, এটা আপনি ফিফটি পার্সেন্ট করে নেবেন, নাহলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন না। তো যখনই করবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই যে উপরে দেখবেন যে এখানে কানেক্ট ওয়ালেট বলে একটা অপশন থাকবে, ঠিক আছে। মানে আপনি ডেস্কটপ ভার্সনটা করে নেবেন, এর পাশাপাশি আপনি জুম করে নেবেন ফিফটি পার্সেন্ট, তারপরে এটা সার্চ করবেন। সার্চ করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই যে উপরে দেখেন একদম কোনায় এখানে কানেক্ট ওয়ালেট বলে একটা অপশন আছে, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে একটু জুম করে দেখবেন যে একদম মাঝখানে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে কানেক্ট ওয়ালেট। এখানে কি করবেন, জাস্ট আপনি কানেক্ট একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এই যে মেটামাস্ক একটা ক্লিক করবেন। মেটামাস্ক একটা ক্লিক করলে আপনার মেটামাস্ক ওয়ালেট এখানে লগ ইন করতে পারবে। আপনি পাসওয়ার্ড দিয়ে জাস্ট এই যে আনলক একটা ক্লিক করবেন, করলে এটা আপনার অটোমেটিক্যালি লগ ইন হয়ে গিয়ে এখানে একটা পারমিশন চাইবে।
জাস্ট আপনি এই পারমিশনটা কিন্তু এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এই পারমিশনটা দিয়ে দিলে অটোমেটিক্যালি একটু লোডিং নেবে, লোডিং নিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ক্রিয়েট করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? অল্প একটু লোড নেবে, তারপর দেখবেন যে অটোমেটিক্যালি অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি যে যে রেফার কোডটা অটোমেটিক্যালি কিন্তু এখানে শো করবে, আপনি জাস্ট যে কনফার্মে ক্লিক করবেন। দেখেন এখানে যদি আপনি কনফার্মে ক্লিকটা না করেন তাহলে কিন্তু আপনি এক হাজার যে এক্সপি পয়েন্ট সেটা কিন্তু আপনি পাবেন না। মাস্ট বি আপনি কনফার্মটা ক্লিক করবেন, করলে আপনার পয়েন্টটা আপনার মূল অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপরে দেখেন এখানে আপনাদের কিভাবে কাজ করতে হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। তো এখানে কাজের সিস্টেমটা আমি আপনাদের একটু বলি। এই যে দেখেন এখানে দেখবেন যে এই যে দেখেন এখানে আমি অ্যাকাউন্ট করেছি, এই কারণে আমাকে তারা এই যে এক হাজার এক্সপি কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে? এই যে তো এখানে আপনার টুইটার অ্যাকাউন্ট আপনি কানেক্ট করবেন এবং ডিসকর্ড অ্যাকাউন্ট আপনি কানেক্ট করবেন, তাহলে আরো এক হাজার এক হাজার দুই হাজার পয়েন্ট আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো টুইটার অ্যাকাউন্টটা কিভাবে করবেন, জাস্ট টুইটারটা ক্লিক করেন, ক্লিক করলে একটু লোড নিবে, লোড নিলে দেখেন এখানে হয়তো বা যদি আপনার অথরাইজ করা থাকে অটোমেটিক্যালি আপনার অথরাইজটা কিন্তু চাইবে, ঠিক আছে? আর যদি করা না থাকে তাহলে আপনি জাস্ট আপনি আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? আমি যদি আপনাদের একটু দেখাই, জাস্ট ক্লিক করেন, ক্লিক করে একটু ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু এটা আপনার অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। এই দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এখানে যদি আপনার অথরাইজ চাই তাহলে অথরাইজ দিয়ে দিবেন, আর যদি অথরাইজ না থাকে, ঠিক আছে, তাহলে আপনি দেখেন আমি এটা ভেরিফাই করে নিচ্ছি, হয়তোবা যদি এখানে আপনার লগ ইন করা থাকে আগে থেকেই তাহলে অটোমেটিক্যালি কিন্তু লগ ইন হয়ে যাবে। আর লগ ইন করা না থাকলে আপনার মেইল চাইবে, পাসওয়ার্ড দিবেন, আপনার এক্সের অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট যেটা দিয়ে করা, করলে আপনি অথরাইজ করবেন, অথরাইজ করলে অটোমেটিক্যালি কিন্তু এটা হয়ে যাবে এবং এরপরে আপনি এই পেজটা একটু লগ ইন করবেন, ঠিক আছে? এই পেজটা আপনি জাস্ট ইয়ে করবেন, মানে ফলো করবেন তাদের পেজটা, তাহলে কিন্তু আপনার এখানে কাজটা কমপ্লিট হয়ে যাবে। সেম ভাবে এই যে ডিসকর্ডেরটা কিন্তু আপনি এখানে করবেন। দেখেন এই যে ডিসকর্ড দেওয়া আছে, ঠিক আছে, যতগুলো এখানে দেওয়া আছে আপনি ট্রাই করবেন এই দুইটাই কমপ্লিট করার, একটা টুইটার এবং একটা হচ্ছে ডিসকর্ড। এই দুইটা যদি আপনি করতে পারেন তাহলে আপাতত এই তিন হাজার পয়েন্ট আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন, এই যে ডিসকর্ডের এটা, ঠিক আছে, ডিসকর্ডের এটা করে নেবেন। এখানে মোট তিনটা, প্রথমত ডিসকর্ড এবং আপনার টুইটার অ্যাকাউন্ট, এই দুইটা আপনি অথরাইজ করে তার সাথে অ্যাড করবেন, করলে এখান থেকে আপনি তিন হাজার পয়েন্ট অটোমেটিক্যালি কিন্তু পেয়ে যাবেন। আপাতত কাজ এটাই আছে, আরো কিছু টাস্ক আছে, ওই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন, ঠিক আছে, যদিও এখন হয়তো বা টাস্ক পাবেন না, যারা প্রথম প্রথম পার্টিসিপেট করেছেন তারা হয়তো বা কিছু এখানে টাস্ক পেতে পারেন। তো আমি এটা একটু রিফ্রেশ করে নিচ্ছি। প্রথম প্রথম যারা করেছেন তো এই দুটো আপনি করে নেবেন, ঠিক আছে, করলে এখানে তিন হাজার পয়েন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে দেখবেন যেখানে কিছু সোশ্যাল টাস্ক আপনি পাবেন, ঠিক আছে, অর্থাৎ আপনার টুইটার অ্যাকাউন্ট ফলো করা কিংবা লাইক করা, কমেন্টস করা, রিটুইট করা, এই ধরনের কিছু আপনি এখানে টাস্ক পাবেন। এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন, কমপ্লিট করলে এখান থেকে এক্সট্রা কিছু পয়েন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি কাউকে রেফার করতে চান, ঠিক আছে, জাস্ট এই যে দেখেন এখানে রেফার লিঙ্কটা শো করবে, এটার মাধ্যমে যদি কয়েকজনকে রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড পেয়ে যাবেন। তো আপাতত জাস্ট আপনি এখানে টুইটার এবং ডিসকর্ডটা অ্যাড করে রাখেন এবং তাদের যে সোশ্যাল টাস্কগুলো এখানে থাকবে এই টাস্কগুলো কমপ্লিট করে রাখেন। পরবর্তীতে যদি তারা কোনো রকম আপডেট দেয় তাহলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে সেগুলো জানাই দিব, তখন আপনি এই কাজগুলো করবেন। এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু এখানে আছে, ঠিক আছে? এই টাস্কগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।